আসসালামু আলাইকুম। আজ চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আনোয়ার বাবু। প্রথমেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ভোট গণভোটের খবর, সবার চোখ তফসিলে। নির্বাচনী দায়িত্ব এসপি পদায়ন লটারিতেই। হাসপাতালে ভর্তি বেগম খালেদা জিয়া। রাজধানীর শিক্ষা প্রতিষ্ঠানের খবর, ভূমিকম্পের ভয়ে শিক্ষায় ব্যাঘাত। ক্ষমতা ও আসনের জন্য কারোর সঙ্গে সমঝোতা করব না বললেন এনসিপির নেতা নাহিদ ইসলাম। প্লট বরাদ্দ দুর্নীতির দায়ে শেখ হাসিনা জয় পুতুলের তিন মামলার রায় বৃহস্পতিবার। বিএনপি ক্ষমতায় গেলে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ অনুসরণে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়বে বলে অঙ্গীকার করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুম নির্যাতনের দুই মামলা, তেরো সেনা কর্মকর্তার ভার্চুয়াল হাজিরার আবেদন নাকচ। স্মার্ট ড্রাইভিং লাইসেন্সের খবর, ঠিকাদার পাচ্ছে না বিআরটিএ, অপেক্ষায় দশ লাখ মানুষ লাইসেন্সের জন্য। নরসিংদীতে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত শতাধিক স্থাপনা। মানিকগঞ্জে বাউল ভক্তদের উপর হামলা, আহত চারজন। বিএনপির মনোনয়নের সংবাদে দেখা যাচ্ছে কিশোরগঞ্জে দুই পক্ষের সংঘর্ষ, যশোরে পাল্টাপাল্টি কর্মসূচি। সুষ্ঠু নির্বাচন নিয়ে আশাবাদ কমনওয়েলথ মহাসচিবের। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরী বলেছেন, আমাদের কথায় উঠবে বসবে প্রশাসন। মিয়ানমার থেকে পালিয়ে এলেন সেনা ও বিজিবির পাঁচ সদস্য। সিলেট সীমান্তে গুলিবিদ্ধ লাশ উদ্ধার। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে প্রাণ গেল আরও আট জনের। সেনাপ্রধান বললেন, নির্বাচনে সরকার ও নির্বাচন কমিশনকে সহযোগিতা করবে সেনাবাহিনী। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরতে চেয়ে ভারতকে চিঠি। মালয়েশিয়ার পার্লামেন্টে স্পিকার হলেন বাংলাদেশের জগন্নাথপুরের আবুল হোসেন। পতিত আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের পৃথক দুই মামলায় সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্নাকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, প্রতিপক্ষ যা খুশি করুক, বিএনপি সংঘর্ষে যাবে না। বিনোদনের খবরে আজ রয়েছে সঙ্গীত শিল্পী, গীতিকার ও বংশীবাদক বারী সিদ্দিকীর মৃত্যুবার্ষিকীর খবর। এই ছিল আজকের প্রধান প্রধান খবরের শিরোনাম। এবার বিস্তারিত। ভোট গণভোটের খবর, সবার চোখ তফসিলে। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণাকে চূড়ান্ত ধরেই সকল প্রস্তুতি এগিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন।
সরকারের পক্ষ থেকে একই দিন গণভোট আয়োজনেরও প্রস্তুতি নিতে বলা হয়েছে নির্বাচন কমিশনকে। চলছে গণভোটের আইন প্রণয়নের কাজ। সংসদ ও গণভোট একই দিনে করার জন্য সরকারের পক্ষ থেকে ঘোষণা আসায় নির্বাচন কমিশনকে বাড়তি কিছু প্রস্তুতি নিতে হচ্ছে। এবার নির্বাচনের কমপক্ষে ষাট দিন সময় হাতে রেখে তফসিল দেওয়ার প্রস্তুতি রাখছে নির্বাচন কমিশন। সেই হিসেবে আগামী চার কিংবা সাত ডিসেম্বর তফসিল ঘোষণার প্রস্তুতিতে রয়েছে সাংবিধানিক সংস্থাটি। আর সম্ভাবনা রয়েছে আগামী বছরের পাঁচ অথবা বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের। এদিকে সরকারের পক্ষ থেকে নির্বাচনের ঘোষণা আসার পর থেকে রাজনৈতিক দলগুলোও নির্বাচন কেন্দ্রিক তৎপরতা বাড়িয়েছে। দলীয় প্রার্থী ঘোষণার পাশাপাশি আসন সমঝোতা করে জোট গঠনেরও আলোচনাও চালিয়ে যাচ্ছে দলগুলো। জোট ও দলগুলোর পক্ষ থেকে নির্বাচনী কার্যক্রম ও প্রচারাভিযান শুরু করলেও কেউ কেউ নির্বাচন নিয়ে শঙ্কা ও সংশয়ের কথাও বলছেন। নির্বাচনী দায়িত্বের খবর, এসপি পদায়ন লটারিতে। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের জন্য জেলা পুলিশ সুপার অর্থাৎ এসপি পদায়নের লটারি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এক্ষেত্রে আগে নির্বাচনী দায়িত্ব পালন করা পঁচিশ, সাতাশ ও আঠাশতম ব্যাচের রাজনৈতিকভাবে নিরপেক্ষ কর্মকর্তারা প্রাধান্য পাবেন। গত শনিবার সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত নির্বাচনকালীন চৌষট্টি জেলায় এসপি নিয়োগ সংক্রান্ত এক গুরুত্বপূর্ণ বৈঠকে নীতিগত এ সিদ্ধান্ত নেওয়া হয়। রাজধানীর শিক্ষা প্রতিষ্ঠানের খবর, ভূমিকম্পের ভয়ে শিক্ষায় ব্যাঘাত। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, পরপর চার দফা ভূমিকম্প ও মৃদু কম্পনের প্রভাবে দেশের শিক্ষা কার্যক্রমে বড় ধরনের অস্থিরতা দেখা দিয়েছে। এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছুটি ঘোষণা করেছে। ক্লাস পরীক্ষায় স্থগিত করা হয়েছে রাজধানীর একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে। শ্রেণী কার্যক্রম চালু থাকা প্রতিষ্ঠানগুলোতেও শিক্ষার্থী উপস্থিতি কমে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্প শুধু স্থাপনার ক্ষতি বা পাঠদান ব্যাহতই করে না, এটি শিক্ষার্থীর মানসিক স্বাস্থ্য, উপস্থিতি, শেখার পরিবেশ এবং সামগ্রিক শিক্ষা ব্যবস্থার গতিকেও দীর্ঘমেয়াদে প্রভাবিত করে। মানিকগঞ্জে বাউল ভক্তদের উপর হামলা, আহত চারজন। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, মানিকগঞ্জে ধর্ম অবমাননার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার বাউল শিল্পী আবুল সরকারের ভক্ত অনুরাগীদের উপর হামলার ঘটনা ঘটেছে। এতে তিন ভক্ত অনুরাগী সহ মোট চারজন আহত হয়েছেন। গতকাল রবিবার বেলা পৌনে এগারোটার দিকে জেলা শহরের দক্ষিণ সেউতা এলাকায় এ হামলা চালানো হয়। এর আগে সঙ্গীত পরিবেশনের সময় ধর্ম অবমাননা ও কটূক্তির অভিযোগে করা মামলায় বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়। এরপর গত বৃহস্পতিবার সন্ধ্যায় আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এরপর গতকাল মানিকগঞ্জ জেলার সর্বস্তরের আলেম ওলামা ও তৌহিদি জনতার ব্যানারে থাকা একদল ব্যক্তি এবং আবুল সরকারের ভক্ত অনুরাগীদের মধ্যে পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে সংঘর্ষের ঘটনা ঘটে। বিএনপির মনোনয়নের খবর, কিশোরগঞ্জে দুই পক্ষের সংঘর্ষ, যশোরে পাল্টাপাল্টি কর্মসূচি। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপির সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণার পর থেকে কিছু আসনে দলটির নেতাকর্মীরা আন্দোলন করছেন।
এমন দাবিতে কিশোরগঞ্জে সংঘর্ষ ও বাইশ জন আটকের ঘটনা ঘটেছে। এছাড়া বিক্ষোভ হয়েছে টাঙ্গাইল ও জয়পুরহাটে। বিক্ষোভকারীদের দাবি, যোগ্য ও ত্যাগীদের মূল্যায়ন করা হয়নি, তারা প্রার্থী বদল চান। মালয়েশিয়ার পার্লামেন্ট স্পিকার হলেন বাংলাদেশের জগন্নাথপুরের আবুল হোসেন। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার সৈয়দপুরের সন্তান সৈয়দ আবুল হোসেন মালয়েশিয়ার পার্লামেন্টের স্পিকার নির্বাচিত হয়েছেন। এ খবর জগন্নাথপুর উপজেলার সৈয়দপুরে থাকা আত্মীয় স্বজন ও লন্ডনের স্বজনদের মধ্যে আনন্দ উল্লাস দেখা গেছে। জানা গেছে, উপজেলার সৈয়দপুর গ্রামের বাসিন্দা সৈয়দ আবুল ফজল উনিশশো পঞ্চান্ন সালে সৈয়দপুর থেকে মালয়েশিয়ায় গিয়ে বসবাস শুরু করেন। মালয়েশিয়ার নাগরিকত্ব লাভ করে মালয়েশিয়ান তরুণীকে বিয়ে করেন। তাদের গর্ভে সৈয়দ আবুল হোসেনের জন্ম। মা মালয়েশিয়ান এবং পিতা বাঙালি হলেও সৈয়দ আবুল হোসেন তার পিতৃপরিচয় ও পূর্বপুরুষদের নিয়ে গর্ববোধ করেন। যদিও ভালো বাংলা বলতে পারেন না, তারপরও তিনি নিকটাত্মীয় এবং পিতার জন্মভূমিকে ভালোবাসেন। ইংরেজিতে এক ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, আমার পূর্বপুরুষ বাঙালি হওয়াতে আমি গর্বিত। আমি নিজেকে একজন বাঙালি মনে করি। হাফিজ মাওলানা সৈয়দ আবুল ফজলের সাত পুত্র ও পাঁচ কন্যার মধ্যে সৈয়দ আবুল হোসেন দ্বিতীয়। বিনোদনের খবর। সঙ্গীতশিল্পী, গীতিকার ও বংশীবাদক বারী সিদ্দিকীর মৃত্যুবার্ষিকী আজ। দুই হাজার সতেরো সালে ঢাকায় মারা যান তিনি। আমি একটা জিন্দা লাশ, সোয়াচান পাখি, আমার গায়ে যত দুঃখ সয়, পূবালি বাতাসে সহ অসংখ্য গান তার কণ্ঠে জনপ্রিয়তা পেয়েছে। হুমায়ুন আহমেদের নাটক সিনেমায় গান গেয়ে দর্শক শ্রোতার কাছে পরিচিতি পান বারী সিদ্দিকী। এই ছিল আজকের প্রধান প্রধান খবরের শিরোনাম এবং খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।